ভারতের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর দুজন এমপি আমাদের কলিজার টুকরা নবীর ইজ্জতের উপর আঘাত করেছে। ভারতের বিজেপি সরকার আমাদের কলিজার টুকরা নবীর ইজ্জতের উপর আঘাত করেছে, নবীর চরিত্র নিয়ে আঘাত করেছে। আমরা সুস্পষ্টভাবে নরেন্দ্র মোদীকে বলে দিতে চাই, তোমরা জানো না আমরা আমাদের নবীকে কতটা ভালোবাসি, তোমরা জানো না আমাদের নবীকে আমরা কতটা ভালোবাসি। আমরা আমাদের নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমরা আমাদের পরিবার বিসর্জন দিতে পারি। আমরা আমাদের নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমরা আমাদের ছেলে মেয়ে বিসর্জন দিতে পারি। আমরা আমাদের নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে পারি। কিন্তু আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হবে, এটা কখনো আমরা বরদাস্ত করতে পারি না। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন এই নরেন্দ্র মোদী সে ঘোর ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী একজন সরকার। সে ভারতের মধ্যে থেকে মুসলিম নিধন করতে চায়। মুহতারাম হাজিরিন, কাজেই আমরা বলি, আজকে নরেন্দ্র মোদী সরকার আরএসএস এর নামে বাংলাদেশ থেকে, হিন্দুস্থান থেকে মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করে ভারত থেকে তাড়িয়ে দিতে চায়। ভারত সরকারকে রসুলের ভবিষ্যৎ বানিয়ে জানিয়ে দিতে চায়, রসুলের হাদিস শুনিয়ে দিতে চাই। আল্লাহর পয়গম্বর বলেছেন, কিয়ামতের আগে হিন্দুস্থানের শাসকদের গলায় ঝিঞ্জির পরিয়ে তাদেরকে টানতে টানতে লোহার খাঁচার মধ্যে আবদ্ধ করা হবে। হিন্দুস্থানের শাসকদেরকে লোহার জিঞ্জিরে আবদ্ধ করা হবে। পয়গম্বর বলেন, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত গজওয়ায়ে হিন্দ সংগঠিত না হবে। কাজেই আমরা বলবো, নরেন্দ্র মোদী, ভারতের সরকার, তোমরা যদি মুসলমান নিধন করতে চাও, আমার নবীর ইজ্জতের উপর আঘাত করবার জন্য চেষ্টা করো, মুসলমানেরা ভারত অভিমুখে গজওয়ায়ে হিন্দের জন্য রওনা হবে। মুহতারাম হাজিরিন, শুধু ভারত নয়, বাংলাদেশের মধ্যেও কিছু কুলাঙ্গার আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে। আমরা এই কেন্দ্রীয় মসজিদ থেকে জানান দিতে চাই, কোন কুলাঙ্গারের বাচ্চা যদি আমার নবীর ইজ্জতের উপর আঘাত করে, আমার নবীর চরিত্রের উপর আঘাত করে, ইসলামকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার দুঃসাহস করে কটূক্তি করবার, কোন দল বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাসদ বুঝি না, চরমোনাই বুঝি না, জামাত ইসলাম বুঝি না, হেফাজত বুঝি না, নবীর ইজ্জত রক্ষা করবার জন্য ওলামা ইকরাম যদি ডাক দেয়, ময়দানে ঝাঁপিয়ে পড়তে, রক্ত দিতে কারা কারা প্রস্তুত থাকবো, হাত করে দেখা। মুহতারাম।
হাজিরিন, আপনারা সকলেই জানেন 2013 সালে শাপলা চত্বরের মধ্যে শাহবাগের কিছু কুলাঙ্গার, কিছু নাস্তিকেরা গণজাগরণ মঞ্চে উঠে আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছিল। কথা বলেন, গণজাগরণ মঞ্চের মধ্যে।